আব্বা, ও আব্বা, কই যাও?
রিক্সা চালাইতে যাই বাবা, তুমি যাও খেলো গিয়ে।
আব্বা, কাল তো ঈদ, এবার কি ঈদে আমাদের নতুন জামা কাপড় কিনে দিবা না?
হ বাপ, দিমু আনে, তুমি যাও এখন গিয়ে খেলো গে। কি একটা কপাল নিয়ে জন্মাইছি, বছর ঘুরে এক কান ঈদ আসে, তাতেও পোলা মাইয়া বউরে নতুন কাপড় কিনা দিতে পারি না। হে আল্লাহ, তুমি আমাকে এমন জীবন কেন দিছো?
আব্বু, আমি রেডি, চলো আব্বু, কখন যাব আমরা মার্কেটে? আব্বু, এবার কিন্তু ঈদে আমার দুইটা নতুন জামা চাই।
আমার সোনা বাবাটা কই গো, তোমার হলো ঈদের বাজার বলে কথা, বাজারে যেমন ভিড় তেমন রাস্তায় জ্যাম, তাড়াতাড়ি না বেরোলে শেষে দেখবে কিছু না কিনেই ফিরে এসেছো।
আম্মু, আমার এই নতুন জামা দুইটা কিন্তু ঈদের আগে তুমি কাউকে দেখাবে না, এমনকি রিফাত তুলি ওদেরও কিন্তু দেখাবে না তুমি।
আচ্ছা ঠিক আছে, কাউকে দেখাবো না, এখন চলো।
স্যার, ঈদের কেনাকাটা করলেন বুঝি? হ্যাঁ, এই বাচ্চার জন্য আর তোমার ভাবির জন্য কিছু কিনলাম, আর আমারটা আগেই কিনেছিলাম। তা তোমার ঘরে কে কে আছে? 10-12 বছরের এক কান পোলা, বউ আর আমি, এই তিনজনেরই আমাদের সংসার স্যার। তাহলে তো তোমার সুখেরই সংসার। তাই এবার ঈদে তুমি তোমার বউ আর ছেলের জন্য কি কিনেছো? আমাগো আবার সুখ স্যার, রিক্সা চালিয়ে যে রোজগার করি তা দিয়ে সংসার চালাইতে হিমশিম খাই, আমাগো আবার ঈদের কেনাকাটা, কি যে বলেন স্যার।
আব্বু, আব্বু, আমার তো অনেক নতুন জামা আছে, চলো না ওই রিক্সা চালক আঙ্কেলের ছেলেটাকে এবার ঈদে আমার এই নতুন জামাটা দিয়ে আসি।
আমিও তাই ভাবছি, আমারও তো অনেক নতুন জামা কাপড় আছে। স্যার, আপনারা আমার বাড়িতে, তাও আবার এই ঈদের দিনে, আমি কি এটা স্বপ্ন দেখতেছি?
না না আঙ্কেল, এটা স্বপ্ন নয়, এই নতুন পোশাকগুলো আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য এবার ঈদের উপহার। এই নেন আঙ্কেল।
তোমাগো মতো করে যদি এভাবে সবাই ভাবতো, তাইলে আমাদের মতো দুঃখীদের জীবনে ঈদের আনন্দ মেলা গুণ বাইরে যাইত। দোয়া রইল বাপ, তুমি জীবনে অনেক বড় হও।